সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, হুজুরকে আসার সুযোগ করে দেন, হুজুর হুজুরকে আসার সুযোগ করে দেন। এবং আমরা যারা দাঁড়িয়ে আছি, চেয়ার ফাঁকা আছে, চেয়ারে বসে পড়ি। যে চেয়ারগুলো ফাঁকা আছে, চেয়ারগুলো আমরা বসে।
আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আমরা আমাদের ওস্তাদ, আমাদের গণমানুষের নেতা, আমাদের সাতক্ষীরা গর্ব মুহাদ্দিস হুজুরের কাছ থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবো।
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে সাতক্ষীরাবাসীর জন্য একটা গর্বের দিন। ফার্নিচার জগতে সাতক্ষীরায় জেলার সর্ববৃহৎ একটি প্রতিষ্ঠান অ্যান্টিক্স ফার্নিচার সুন্দর একটি মনোরম পরিবেশে আজকে উদ্বোধন হতে যাচ্ছে। আজকে এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা প্রোপাইটার শাহ আলম, পরিচালক ইউসুফ আলী সর্দার ভাই এবং মোহাম্মদ মাসুদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এন্টিক ফার্নিচার আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন হুজুর এবং সাতক্ষীরা গণমানুষের নেতা, আমাদের অভিভাবক মুহাদ্দিস আব্দুল খালেক হুজুর এবং একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যান্টিক্স ফার্নিচার কর্তৃক আয়োজিত আজকে যে শুভ উদ্বোধন, এই উদ্বোধনের অনুষ্ঠানে সম্মানিত উপস্থিত সভাপতি এবং প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার ভাই ও বাবাজিরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
ফার্নিচারের আমি সফলতা কামনা করছি, ব্যবসায় বারাকা দান করুক।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, পবিত্র জুমার দিন আসরের নামাজের বাদ মাগরিবের আগের সময়টি আল্লাহর কাছে তোমার কাছে অনেক প্রিয়, পছন্দনীয়। এরকম একটি সুন্দর সময়ে একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠান ফার্নিচারের দোকান রব্বুল আলামিন আমরা সূচনা করতে যাচ্ছি, ইফতেতাহ করতে যাচ্ছি। রব্বুল আলামিন তুমি এই প্রতিষ্ঠানটাকে কবুল করে নাও। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সাথে যারা শরীক আছেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে সততার সাথে সত্যতার সাথে এই ব্যবসা পরিচালনা করার তৌফিক দান করে দাও। তাদের ব্যবসায় তুমি বারাকা দান করো, সাকিনা দান করো, রহমত দান করো। রব্বুল আলামিন তারা ফার্নিচার জগতে জনগণকে সুন্দর ফার্নিচার উপহার দেবে, জনগণের কাছে ভালো কাঠের ফার্নিচার তারা নিয়ে আমাদের কাছে হাজির হয়েছে। এই সেবা জনগণকে গ্রহণ করার, আমাদেরকেও গ্রহণ করার তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা আপনজন আত্মীয় স্বজন যাদের দুনিয়ায় বেঁচে নাই, আমাদের অনেক মা বোন ভাইরা আমাদের সাথে আজকে হাত তুলেছেন। রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা সহ আমাদের মুরব্বিয়ান কেরামের জীবন জিন্দেগীর গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। আমাদের পরিবারে তুমি রহমত বরকত নাজিল করো। আমাদের দেশটাকে রব্বুল আলামিন তুমি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। রব্বুল আলামিন এই দেশের জন্য অনেক অভাব অনটন, একটি নৈরাজ্য, একটা জুলুমতন্ত্রের পরে দেশের একটা পরিবেশ ফিরে এসেছে। আজকে ব্যাংক বিমাগুলি খালি হয়ে গেছে। রব্বুল আলামিন এই দেশের অভাব অনটনকে তুমি দূর করে দিয়ে জনগণের জন্য জান মাল সহ ইজ্জত সহ রব্বুল আলামিন তুমি জনগণের হেফাজতের দায়িত্ব গ্রহণ করো। রব্বুল আলামিন আমরা বিশ্বাস করি তোমার আইন, তোমার কোরআনের বিধান, তোমার রসুলের আদর্শ কায়েমের মাধ্যমেই সব সমস্যার সমাধান হতে পারে। রব্বুল আলামিন আমরা আগামী জাতীয় নির্বাচন সহ যে জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ সময়ে তোমার কোরআনকে সামনে রেখে, তোমার রসুলের আদর্শকে সামনে রেখে যেন আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন অনেক ব্যবসায়ী ভাইরা এসেছেন, তাদের সকল ব্যবসা তুমি বারাকা দান করো। অনেক বিভিন্ন পর্যায়ের ভাইরা, মায়েরা এবং বোনেরা এখানে হাজির হয়েছেন, সবাইকে তুমি কবুল করো। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে, বসে থেকে কষ্ট করে এই প্রোগ্রামকে রব্বুল আলামিন তারা সফল করেছে, তুমি উত্তম যাজা এবং খায়ের সকলকে তুমি দান করো।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।